জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েৎ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। মহাভারত আদিপর্ব এর আগের দিন আমরা পেয়েছি অষ্টবসুগণের গঙ্গা গর্ভে জন্ম এবং অষ্টবসুগণ কেন তারা মর্তলোকে জন্মগ্রহণ করলেন এ নিয়ে পাঠ আলোচনা করেছি। আজ ৯৭তম অধ্যায় শান্তনুর জন্ম বৃত্তান্ত। বৈশম্পায়ন বললেন যে এবার রাজা প্রতীপ পৃথিবীর অধিরাজ হলেন। ভাগীরথী নদী যে স্থান থেকে প্রবাহিত হচ্ছে, রাজা প্রতীপ সেখানে গেলেন এবং কিছুদিন সেখানে তপস্যা করেছিলেন। একবার সুরধুনি রাজার রূপ গুণ দেখে রাজার প্রতি অত্যন্ত মুগ্ধ হয়ে পড়েছিলেন এবং রাজার প্রতি আকৃষ্ট হয়ে তিনি স্ত্রী রূপ ধারণ করে রাজার উরুদেশে উপবেশন করলেন। রাজা প্রতীপ তখন সেই নারীকে জিজ্ঞাসা করেন, বললেন, কল্যাণী, তুমি কি নিমিত্ত এখানে আগমন করিয়াছ? তোমার কি প্রিয় কার্য সম্পাদন করিতে হইবে? কথাটা যখন বললেন তখন সেই নারী অর্থাৎ সুরধুনি তিনি রাজাকে বললেন, মহারাজ, আমি অন্য কোনো বস্তুর আকাঙ্ক্ষা করি না, কেবল আমার অভিলাষ পূর্ণ করুন। প্রণয়াকাঙ্ক্ষিনী রমণীকে প্রত্যাখ্যান করা অতি গর্হিত কর্ম। রাজা প্রতীপ তখন সেই নারীর উদ্দেশ্যে বললেন, হে বরবর্ণিনী, আমি ব্রতে দীক্ষিত হইয়াছি, অতএব পরপরিগ্রহে অথবা অসবর্ণা স্ত্রীতে গমন করিতে পারিব না, তাহা করিলে আমাকে অধর্মস্পৃষ্ট হইতে হইবে। তখন দেবী সুরধুনি বললেন, মহারাজ, আমি অগম্যা অথবা নিন্দনীয়া নহি, আমা হইতে কোনো প্রকার অনিষ্টাশঙ্কা করিবেন না। আমি দিব্যাঙ্গনা, আপনার প্রণয় পাশে আকৃষ্ট হইয়া অভিগমন করিয়াছি, অতএব আমাকে ভজনা করুন, পরকলত্র বোধে প্রত্যাখ্যান করিবেন না। রাজা প্রতীপ তখন বললেন, তুমি প্রিয়বোধে যে বিষয়ে আমাকে উৎসাহ দিতেছ, আমি তাহাতে নিবৃত্ত হইয়াছি। এক্ষণে যদি তোমার প্রবর্তনা পরতন্ত্র হইয়া সেই অসাধু কার্যে প্রবৃত্ত হই, তাহা হইলে ধর্ম বিপ্লব আমাকে উৎসন্ন করিবে সন্দেহ নাই। বিশেষত তুমি কামিনীভোগ্য বামরু পরিত্যাগপূর্বক পুত্র ও পুত্রবধূসেব্য দক্ষিণ উরুদেশে উপবেশন করিয়া আমার পুত্রবধূ স্থানীয় হইয়াছ। সুরধুনি তিনি নারীরূপ গ্রহণ করেছিলেন আর রাজার ডান পায়ের হাঁটুতে এসে বসেছিলেন, উরুদেশে এসে বসেছিলেন। তাই রাজা বলছেন, অতএব কি রূপে তোমাকে পত্নী বলিয়া স্বীকার করিতে পারি?
তুমি শ্মশাভোগ্য দক্ষিণরু আশ্রয় করিয়াছ, তুমি আমার ডান পায়ের হাঁটুতে এসে বসেছ, আমার পুত্রের সহিত তোমার বিবাহ দিব। রাজা বললেন যে তুমি তো আমার ডান পায়ের হাঁটুর উপর এসে বসেছ, তুমি তো আমার কন্যার মতো, তাহলে আমি আমার পুত্রের সাথে তোমার বিয়ে দেব। পুত্রের সাথে বিয়ে দেওয়ার জন্য পাত্রী হিসাবে রাজা ওই নারীকে স্বীকার করলেন। কিন্তু ওই নারী বললেন, মহারাজ, আপনি শশাগরা বসুন্ধরার অধীশ্বর, পৃথিবীস্থ সমস্ত রাজমণ্ডল আপনার অধীন, তদীয় সদ্গুণাবলী শত শত বৎসর নিরন্তর কীর্তন করিলে তাহার অবধি লাভ হয় না, অতএব আপনার আজ্ঞা সর্বতোভাবে অলঙ্ঘনীয়। ওই নারীও যেন রাজাকে একটু পরীক্ষা করে দেখলেন। তিনি বললেন যে হ্যাঁ, আপনি এত জপ তপস্যা ইত্যাদি করেছেন, তো আপনি যে কথা বলছেন এ কথাকে আমি লঙ্ঘন করি কি করে? কেবল আপনার প্রতি অবিচলিত ভক্তি ও প্রীতি নিবন্ধন আমি ভরতকুলের কামিনী হইতে বাসনা করিয়াছি। ভরতকুলের তিনি না স্ত্রী হতে ইচ্ছুক, তার ইচ্ছা এই যে তিনি ভরতকুলের স্ত্রী হবেন। কিন্তু মহারাজ, আমি যে সকল কার্যের অনুষ্ঠান করিব তদ্বিষয়ে আপনার পুত্র বাং নিষ্পত্তি করিতে পারিবেন না। তো উনি আগে থেকেই বলে রাখলেন যে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলোতে যেন আপনার পুত্র কোনরকম ভাবে আমার কাজের বিরুদ্ধাচরণ না করে। যদ্যপি তিনি আমার সহিত এইরূপ ব্যবহার করেন, তাহা হইলে আমি তাহার প্রীতিবর্ধন পূর্বক কালযাপন করিব এবং তিনিও আমার গর্ভে পুত্র উৎপাদন করিয়া পরিশেষে স্বর্গপ্রাপ্ত হইবেন। তো একথা বলে স্ত্রী রূপ ধারিণী মা গঙ্গা অন্তর্হিতা হলেন। রাজা প্রতীপ তপস্যা শেষে নিজ বাড়িতে নিজ রাজ্যে ফিরে এলেন। এবার চিন্তা করতে লাগলেন যে ওই নারী যখন একথা বলে গেছেন যে রাজা প্রতীপের সন্তানের সাথে তার বিয়ে হবে, রাজা এখানে মনের দিক থেকে একটা ইচ্ছা পোষণ করতে লাগলেন বা খুশি হলেন যে এবার তিনি পুত্র লাভ করবেন। কেননা রাজার পুত্র হলেই তবেই ওই নারীর সাথে সেই পুত্রের তিনি বিবাহ দিবেন। এবার রাজা পুত্র লাভের ইচ্ছায় স্ত্রী সহকারে স্ত্রীকে নিয়ে তিনি পুত্র লাভের জন্য তপস্যা শুরু করলেন। আগের অধ্যায়ে আমরা পেয়েছিলাম মহাভিষের কথা। সেই মহাভিষ রাজা প্রতীপের সন্তান রূপে এলেন আর তার নাম হলো শান্তনু। শান্তনু ছোটবেলা থেকেই এমনি সাধারণ বালকের মতো ছিলেন না। তার মনের মধ্যে সবসময় একটা আধ্যাত্মিক ভাব থাকতো এবং তিনি চিন্তা করতেন যে মানুষকে তো একদিন মরতেই হবে, মরার পরে যেন মৃত্যুর পরে তিনি যেন স্বর্গলাভ করতে পারেন, এই জন্য তিনি সবসময় আধ্যাত্মিক কর্মেই প্রবৃত্ত থাকতেন।
শান্তনু যখন একটু বড় হলেন, একদিন রাজা প্রতীপ শান্তনুকে ডেকে বললেন, বৎস, পূর্বে এক দিব্যাঙ্গনা তোমার উৎপাদনার্থ মৎসকাশে আগমন করিয়াছিলেন। যদি সেই রূপলাবণ্যবতী বরবর্ণিনী পুত্রার্থিনী হইয়া তোমার নিকট আগমন করেন, তাহা হইলে তুমি বিচার না করিয়া তাহার পাণিগ্রহণ করিও, আমি অনুমতি করিতেছি। রাজা নিজ পুত্র শান্তনুকে বলে রাখলেন যে আগে এমন একটা ঘটনা ঘটেছিল, একজন নারী আমার কাছে এসেছিল, তার সাথে আমার কথা হয়েছিল এবং তিনি বলেছিলেন, আমি বলেছিলাম যে আমার পুত্রের সাথে তার বিয়ে দেবো। তো কাজেই এখন তুমি বড় হয়েছো, সেই নারী যদি তোমার কাছে কোনোদিন আসে, তোমাকে দেখা করে, তাহলে তুমি তাকে কিন্তু বিয়ে করবে, আমি অনুমতি দিলাম। আর তোমাকে তাহার চিত্তানুবর্তন হইতে হইবে। চিত্তানুবর্তন অর্থাৎ তিনি যা বলবেন তোমাকে তা কিন্তু মেনে নিতে হবে। তিনি যখন যে কার্য করিবেন তাহা বাস্তবিক গর্হিত হইলেও তুমি কিঞ্চিন মাত্র রোষ বা অসন্তোষ প্রকাশ করিও না। রাজা প্রতীপ শান্তনুকে বলে রাখলেন যে ওই নারী তার ইচ্ছা মতো তিনি যা করবেন তাতে তুমি কিন্তু বাধা দিও না, আমার সাথে এটা যেন একটা প্রতিজ্ঞা হয়ে আছে। তো রাজা প্রতীপ শান্তনুর সাথে এভাবে তাকে বোঝালেন এবং সেই নারীর কথা বললেন। এই কথাগুলো বলে রাজা প্রতীপ শান্তনুকে অভিষিক্ত করলেন এবং তিনি অরণ্যে গমন করলেন। শান্তনু ছোটবেলা থেকেই অত্যন্ত ধী শক্তি সম্পন্ন ছিলেন আর মৃগয়ার প্রতি তার একটা প্রচন্ড আসক্তি ছিল। বিভিন্ন বন উপবনে তিনি মৃগয়া করতে যেতেন। প্রায় প্রতিদিনই তিনি মৃগয়ায় যেতেন। মৃগয়ায় গিয়ে মৃগ, মহিষ ইত্যাদি শিকার করে আনতেন। তো একদিন মৃগয়া শেষে তিনি ভাগীরথী নদীর তীরে উপনীত হন। হঠাৎ রাজা শান্তনু দেখলেন যে ভাগীরথী নদীর তীরে স্বয়ং লক্ষ্মীর মতো একজন নারী ওখানে দণ্ডায়মান রয়েছেন। শান্তনু সেই নারীকে দেখতে লাগলেন। সেই নারীর রূপ লাবণ্য দেখে শান্তনু অত্যন্ত চমৎকৃত হলেন, তার প্রতি আকৃষ্ট হলেন। রাজা শান্তনু এতটাই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছেন যে তিনি ওই নারীকে বারবার দেখতে লাগলেন। সেই নারীকে দেখেও, বারবার দেখেও যেন তার চোখ জুড়োচ্ছে না। আর সেই নারীও রাজাকে বারবার দেখতে লাগলেন। রাজা ওই নদীর তটের উপরে এখান ওখান ভ্রমণ করছেন, একবার করে ওই নারীর দিকে দৃষ্টি রাখছেন, আবার ওই নারীও রাজার দিকে দৃষ্টি রাখছেন, রাজার দিকে তাকিয়ে আছেন। উভয়েই উভয়ের প্রতি আকৃষ্ট হয়ে পড়লেন। কিছুক্ষণ পরে রাজা ওই নারীর কাছে গেলেন এবং নারীকে অত্যন্ত মধুর সুরে বলতে লাগলেন, বললেন, তাকে জিজ্ঞাসা করলেন, হে কৃষাঙ্গী, দেব, দানব, গন্ধর্ব, অপ্সরা, যক্ষ, পন্নগ ও মনুষ্য, ইহার মধ্যে তুমি কোন জাতিকে অলঙ্কৃত করিয়াছ? অর্থাৎ তিনি কোন কুলের, তিনি কোন কুলে জন্মগ্রহণ করেছেন, সেই নারীকে তিনি জিজ্ঞাসা করলেন।
আমার বাসনা হয় তোমার পানি গ্রহণপূর্বক তোমার সহবাসে যৌবনকাল চরিতার্থ করি। এর দ্বারা রাজা সেই নারীর প্রতি প্রেম নিবেদন করলেন। আজ এই পর্যন্তই। নমস্কার।